না 10 মিনিট হয়ে গেলে করবো। দেখুন আজকে নিয়েছি হচ্ছে টিভিএস ফিওরও ওল্ড মডেলের গাড়ি। আমি নিয়েছি যে প্রবলেমের জন্য, এটা হচ্ছে স্টার্টিং প্রবলেম। স্টার্টিং প্রবলেম অন্য গ্যারেজ থেকে গাড়িটা এসছে। গ্যারেজ থেকে গাড়িটা আসার পরে গাড়িটা এখানে দেখিয়েছি যে এখানে ম্যানিফোল্ড ফাটা বলে স্টার্ট হচ্ছে না। দেখুন এই ম্যানিফোল্ড রবারটা এখানে ফাটা আছে, এটা পাওয়া যাচ্ছে না, বলছে স্টার্ট হচ্ছে না, কিন্তু এর প্রচুর সমস্যা আছে। আমি কাউকে নিয়ে বলবো না। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। দেখুন আমি গাড়িটাকে টোটাল খুলে নিয়েছি, ট্যাঙ্কিটাকে খুলেছি, ট্যাঙ্কিটা নিচে রেখে দিয়েছি, এখানে প্লাগটাকে খুলে নিয়েছি, কার্বোরেটরটাকে পুরো খুলে নিয়েছি। দেখুন গাড়ির ফিল্টারটা পুরো পচে গেছে, ফিল্টারের মধ্যেটা পুরো নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ফিল্টারটা পুরো পচে গেছে, আমি বাইরে ফেলে দিয়েছি। দেখুন কার্বোরেটরটাকে আমি খুলে রেখেছি, কার্বোরেটরের ভিতরে অবস্থা দেখুন, কার্বোরেটরের ভিতরে অবস্থা দেখুন, স্লাইডের অবস্থা দেখুন, স্লাইড পিন চলার তো সম্ভাবনা নেই। কার্বোরেটর আমি সেকেন্ড হ্যান্ড, মানে কোথায় পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড নিয়ে এসে আমি এটাকে ঠিক করে স্টার্ট করে আপনাদেরকে দেখাবো কোথায় পাওয়া যায়, যা আমি সব কিছু বলে দেবো, কিন্তু আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন, সেখানে বলবো, কিন্তু এখানে বললে অসুবিধা আছে, অনেক মেকানিকের অনেকেই আমাদের মতো কাজ করে, ঠিক আছে। সবার আগে দেখুন এটা পাওয়া যাচ্ছে না, আমি এটাকে পুরো কমপ্লিট করবো একদম, এই যে ফেটে রয়েছে দেখতে পাচ্ছেন, পুরো এটাকে সুন্দরভাবে আমি কমপ্লিট করবো। কমপ্লিট করার পরে আমি এটাকে আপনাদেরকে দেখাবো। আমি এটাকে বাইরে খুলে নেবো, এখানে বাইরে খোলার জন্য দুটো চার মাথা নাট আছে, দুটো চার মাথা নাট দিয়ে আমি খুলে নেবো। খুলে নেওয়ার পরে ফিল্টারটার ভিতরে দেখুন পুরো জং ধরে গেছে, এখানে যে একটা রাবার বসানো থাকে সেটাও নষ্ট হয়ে গেছে, সঙ্গে মোবিলেও কিছু নেই, গাড়ির কারেন্টেও ডিস্টার্ব করছে, কারেন্টে ডিস্টার্ব করছে, কিন্তু সিডিআই কোনো প্রবলেম নেই। দেখুন এটা কিন্তু ফিউজ, হ্যাঁ এখানে তিনখানা ফিউজ আছে। এই ফিওরো গাড়ি কিন্তু একটা ইলেকট্রনিক্স গাড়ি। অনেকে মনে করে কি, অনেকে এই গাড়ি যদি ব্যাটারিটা কমজোরি থাকে গাড়ি স্টার্ট হতে চায় না, গাড়ি অনেক ভোগায়। দেখুন এখানে ফিউজ আছে তিনখানা, এক পিস আপনাদের খুলে খুলে দেখে দিচ্ছি, দু পিস, তিন পিস। দেখুন এখানে কিন্তু আছে, এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ারের আছে, এটা হচ্ছে 5 অ্যাম্পিয়ার আছে, এটা হচ্ছে 7.5 অ্যাম্পিয়ার। যে অ্যাম্পিয়ার আছে প্রতিটা অ্যাম্পিয়ারে কিন্তু প্রতিটা কাজ আছে, ঠিক আছে। ব্যাটারি এখানে চার্জ না থাকলে গাড়ি অনেক সময় ডিস্টার্ব করে, ডিস্টার্ব করার সময় এখানে একটা রিলে আছে কন্ডেন্সারের সঙ্গে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, পুরো কাজ করব, আমি পাটে পাটে ভিডিওটাকে ছাড়বো। এখানে আছে বোতল কয়েল, স্টার্টের যে ট্রাবলটা দিচ্ছে এটা তো মেন কার্বোরেটরের জন্য তো হচ্ছেই, কার্বোরেটরের সঙ্গে মোবিলও খারাপ আছে, মোবিলও আমি চেঞ্জ করবো, মোবিল পুরো খারাপ, এই দেখুন পুরো খারাপ মোবিল, একদম কিছু নেই।
আমি গাড়িটাকে টোটাল খুলে নিয়েছি, গাড়িটাকে পুরো সার্ভিসিং করব, টোটাল আমি কাজ করব। করার পরে যে হ্যান্ডেলে এখানে বললেসারে দেখুন, এখানে যে রাবারটা থাকে রাবারটা পুরো কেটে বেরিয়ে গেছে, এই রাবারটাকেও আমি কমপ্লিট করব। তার জন্য আমি গাড়িটাকে খুলে নিয়েছি, ফিটিংস আপনাদেরকে দেখাবো। বারবার বলছি টেনে কেটে দেখবেন না, টেনে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না, মন দিয়ে দেখবেন ভিডিও, অবশ্যই ভালো লাগবে। পিছনের সকারটাও একটু প্রবলেম আছে, এটাকেও আমি সকারটাকে তুলে দেবো, কীভাবে তুলবো সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আমি এখন কিছু দেখাবো না। দেখুন এইখানের এই যে প্যাকিংগুলো লিক করেছে, এই প্যাকিংগুলো কিন্তু নিজেদের দোষে লিক করে। এইখানে লিক করার কারণ হচ্ছে এসবগুলো হেডফেড লিক করার কারণ হচ্ছে মোবিলটা গ্যাস হয়ে গিয়ে লিক করে। এটা আবার দেখাইনি, আমি প্রত্যেককে বলছি আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন। যখন দেখবেন প্যাকিং আপনাদের খুব কাটে, বারবার কেটে যায়, আপনাদের মোবিলের জন্য কেটে যায়। কারণ মোবিলটা যদি দীর্ঘদিন হয়ে যায়, চেঞ্জ করতে যদি দেরি হয়ে যায়, মোবিল গ্যাস হলে কিন্তু প্যাকিং কাটে, খুব কাটে প্যাকিং। আর প্যাকিং কেটে গেলে খুব প্রবলেম হচ্ছে গাড়ির, কারণ মোবিলগুলো বেরিয়ে যাবে, ঝিনঝিন আওয়াজ হবে, মোবিল তো কমতে থাকবে। ঠিক আছে, আমি পাটে পাটে কাজগুলো করবো, করে আপনাদের সব পাটে পাটে দেখাবো। সবার আগে আমি আসবো হচ্ছে কার্বোরেটরটা। কার্বোরেটরটা আমি ভালো করে ভিতরে যা মাল আছে আমি সব দেখুন, আমি কার্বোরেটর এখানে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে ভিতরে যে মাল আছে স্লাইডটাকেও বার করে নেবো, নিয়ে এগুলোকে পরিষ্কার করে নেবো। দেখুন ভিতরে দেখুন অবস্থা, দেখুন কতদিন খোলা হয়নি আমি বলতে পারবো না। দেখুন এখানে ফ্লোট রেখে দিয়েছি, এখানে আছে ফ্লোট পিন, এখানে ফ্লোট অ্যাক্সেল আছে। আমি সেম কার্বোরেটর কিন্তু নিয়ে এসেছি, আমি আপনাদেরকে দেখে দেখুন আমি সেম কার্বোরেটর নিয়ে নিয়েছি। এখানে দেখুন চোখের এটা পুরো ভাঙা আছে, কিন্তু এখানে চোখ আছে। সেম আমি একটা কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। স্লাইডটা আমি খুলে রেখে দিয়েছি। আমি এখান থেকে এর মাল খুলে আমি এতে লাগিয়ে গাড়িটাকে কমপ্লিট করে কোথা থেকে পেয়েছি, কিভাবে নিয়ে এসেছি, কি করেছি, আমি আপনাদের ফোন নাম্বার দেওয়া আছে, মেকানিক ভাইদের এটা উপকারের জন্য আমি করেছি, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করবেন, আমি বলে দেবো যে কোথায় পাওয়া যায়, কী পাওয়া যায় সেকেন্ড মাল। কেন ভিডিওর মধ্যে দিলে সবাই আমরা এই কাজ করে খাই, আমি চাই না আরেকজনের ক্ষতি হোক, কোনোদিনই চাইবো না। তো আমি এখানে সেম এবার চলুন কাজটা শুরু করি। দেখুন এবার দেখতে থাকুন।